উনিশশো ষাট সালে Dominos Pizza প্রথম যখন খোলা হয় তখন পুরো দিনের বিক্রি ছিল মাত্র চোদ্দ ডলার। কিন্তু কে জানত, যে ছেলেটি সংবাদপত্র বিক্রি করত, যার না ছিল বাবার সহায়তা, না ছিল মায়ের ভালোবাসা, সে ছেলেই একদিন আঠারো হাজারের বেশি পিৎজা আউটলেটের মালিক হবে। তবে পরিস্থিতির বিরুদ্ধে এই জয় মোটেও সহজ ছিল না। ধার করা টাকা দিয়ে শুরু হওয়া এই পিৎজা স্টোর তার উন্নতির পথে অগণিত বিপদের পাহাড় পেরিয়ে এসেছে। কখনো সঙ্গী ছেড়ে চলে গেছে, কখনো সব সঞ্চয় প্রতারণার শিকার হয়েছে, আবার কখনো ব্যবসায়িক অংশীদারের বিশ্বাসঘাতকতা সহ্য করতে হয়েছে। আর সবচেয়ে বড় কথা, যে নামে দোকান খোলা হয়েছিল আসলে অন্য কারো ছিল। লাখ লাখ ডলারের আইনি মামলা এবং এক ঘৃণ্য ভাইরাল ভিডিও যা আঘাত করেছিল সেই সুনামের উপর যা ডোমিনোজের মালিক বহু বছরের পরিশ্রমে তৈরি করেছিলেন। এই গল্প থমাস মোনাহানের, যিনি এইসব কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে শূন্য থেকে শুরু করে বিলিয়ন ডলারের সাম্রাজ্য গড়ে তুলেছেন। পঁচিশে মার্চ উনিশশো সাঁইত্রিশ সালে থমাস মোনাহান মিশিগানের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ট্রাক চালিয়ে খুব কষ্টে সংসার চালাতেন এবং মা নার্সিং স্কুলে চাকরি করতেন। মাত্র চার বছর বয়সে তার বাবা মারা যান এবং তার মা তখন সন্তানদের সাপোর্ট করতে অক্ষম ছিলেন। তার মা টম এবং তার ভাই জিমকে সাত বছরের জন্য সরকারের জিম্মায় দিয়ে দেন। টমের শৈশব ছিল চরমে কষ্টে ভরা। না বাবার সাহারা ছিল, না মায়ের ভালোবাসা। যা ছিল তা শুধু সরকারি ফস্টার কেয়ার আর বোর্ডিং স্কুলের কঠোরতা। তিনি ঠিকমতো হাই স্কুলও পাশ করতে পারেননি, কলেজও না। কষ্ট করে মিশিগান ইউনিভার্সিটিতে ভর্তি হলে দুঃখজনকভাবে টিউশন ফি দেওয়ার মতো টাকা ছিল না। জীবন তাকে একের পর এক ধাক্কা দিচ্ছিল। অবশেষে তিনি বাড়ি বাড়ি গিয়ে পত্রিকা বিলির কাজ শুরু করেন। সেখান থেকেই তিনি ব্যবসার মূল ভিত্তি শেখা শুরু করেন এবং টাকা বাঁচানোর কোনো সুযোগ হাতছাড়া করতেন না। তখনও তিনি কিছুটা সামলে উঠতেই তার সামান্য সঞ্চয়ও এক প্রতারকের নজরে পড়ে গেল এবং হারিয়ে গেল। এটাই ছিল সেই মুহূর্ত যখন উনিশশো উনষাট সালে টমের ভাই জিম তার কাছে একটি আইডিয়া নিয়ে এলো এবং এই আইডিয়াই তাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিল। জিম পোস্ট অফিসে ডাকপিয়নের কাজ করতেন, কিন্তু নিজের খরচ চালানোর জন্য তিনি ডোমিনিক দি ভার্টি নামক এক ব্যক্তির রেস্টুরেন্টে পার্ট টাইমও কাজ করতেন। জিমের মালিকের একটি রেস্টুরেন্ট তখন বন্ধ অবস্থায় পড়েছিল এবং ডমিনিক সেটি খুব কম দামে বিক্রি করতে চাইছিলেন। তখন তিনি ওই রেস্টুরেন্টের জন্য পাঁচশো ডলার চাইছিলেন, তবে শর্ত ছিল যে রেস্টুরেন্টের উপর দুই হাজার ডলারের ঋণ রয়েছে। রেস্টুরেন্টের উপর যে ঋণ ছিল তাও নতুন ক্রেতাকে শোধ করতে হবে। যখন জিম এই খবর টমকে জানালো, তখন তারা দুজনেই ভাবল কেননা এই রেস্টুরেন্টটা কিনে একসাথে কাজ শুরু করা যায়। তারা পোস্ট অফিস থেকে নয়শো ডলার ঋণ নিল এবং ডমিনিকের কাছ থেকে রেস্টুরেন্টটি কিনে নিল। তবে তারা রেস্টুরেন্টের নাম বদলায়নি, বদলে ডমিনিক তাদের কিছু রেসিপি দিলেন এবং সস বানানোর পদ্ধতিও শিখিয়ে দিলেন। তারা রেস্টুরেন্টটি প্রতিদিন সন্ধ্যা পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা রাখার সিদ্ধান্ত নিল।
এতে জিমের পোস্ট অফিসের চাকরিটাও ব্যাহত হবে না, আর টমের সকালে ইউনিভার্সিটিতে পড়াশোনার স্বপ্ন পূরণ হতে পারবে। এই রেস্টুরেন্টটি অফিসিয়াল নয় ডিসেম্বর উনিশশো ষাট সালে খোলা হয় এবং প্রথম দিনেই চোদ্দ ডলারের বিক্রি হয়। প্রথম সপ্তাহে তাদের কাছে কোনো ফোন ছিল না, মানে সব গ্রাহক নিজের পায়ে হেঁটে রেস্টুরেন্টে আসতেন। পরে তারা ডেলিভারি সার্ভিস চালু করলো, যার জন্য তারা দুইজন ফ্যাক্টরি শ্রমিককে কমিশনের ভিত্তিতে নিয়োগ করেছিল। চার মাসের মধ্যে একদিনের বিক্রি সত্তর ডলার পর্যন্ত পৌঁছে যায়। তবে এই বিক্রির বেশিরভাগই কাছাকাছি কলেজের কারণে আসছিল। যখন কলেজের সেমিস্টার শেষ হয়ে যায় তখন বিক্রি নেমে আসে মাত্র আঠাইশ ডলার। জিম পোস্ট অফিসের চাকরির কারণে রেস্টুরেন্টে খুব কম সময় দিতেন, বরং তিনি প্রায় কোনো কাজই করতেন না। যখন বিক্রি কমে গেল তখন দুই ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায় এবং একসময় হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। রেস্টুরেন্ট খোলার ছয় মাস পর জিম রেস্টুরেন্ট থেকে আলাদা হয়ে যায়। যদিও আসল আইডিয়াটা ছিল ওরই। পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের বদলে টম তাকে একটি ভক্স ওয়াগন গাড়ি দিয়ে বিদায় করে দেয়, যেটি তারা পিৎজা ডেলিভারির জন্য কিনেছিল। জিম খুশি মনে গাড়ি নিয়ে সরে যায়, না জেনে যে আসলে কত বড় লোকসানের চুক্তি করে ফেলেছে। এখন টম রেস্টুরেন্টের একশো পার্সেন্ট মালিক হয়ে যায়, কিন্তু এর মানে ছিল এখন তাকে ফুল টাইম কাজ করতে হবে, আর তার ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন আবারও অপূর্ণ থেকে যায়। সেই দিনের পরদিন থেকেই রেস্টুরেন্টেই থাকতো এবং রাতে পুড়ে যাওয়া পিৎজা খেয়েই দিন কাটাতো। ধীরে ধীরে রেস্টুরেন্টের বিক্রি আবার বাড়তে শুরু করলো। সে দুজন সহকারী নিয়োগ করলো এবং এখন প্রতিদিনের মুনাফা সত্তর ডলারে পৌঁছে গেল। ফাঁকা সময় সে অন্যান্য পিৎজা দোকানে যেত এবং বাজার গবেষণা করত। এই সময়ে একটি ইতালিয়ান রেস্টুরেন্টের মালিকের সঙ্গে তার বন্ধুত্ব হয় এবং সেই মালিক তাকে তার জনপ্রিয় সসের রেসিপি দিয়ে দেয়। যখন টম এই রেসিপিটি ডমিনিক রেস্টুরেন্টে ব্যবহার করলো, তখন মানুষ সেই সস খুব পছন্দ করতে লাগলো এবং বিক্রিও আবারও বাড়তে শুরু করলো। এখন টমকে কেউ একটা আইডিয়া দিল যে তার রেস্টুরেন্টের আরেকটি শাখা খোলার পরামর্শ সামওয়ান তাকে দিল। কিন্তু এই কাজের জন্য টমের একজন পার্টনারের দরকার ছিল যে আগের রেস্টুরেন্টটি সামলাবে, কারণ তার ভাই তো আর তার সঙ্গে ছিল না। শেষ পর্যন্ত টম একজন পার্টনার খুঁজে পেল, কিন্তু এই পার্টনারই টমের সব পরিশ্রম নষ্ট করে দেয়। একদিন ডমিনিক রেস্টুরেন্টের জিম গিলমোর নামে একজন লোক এলো, যাকে টম সঙ্গে সঙ্গেই চিনে ফেলল। সে ছিল শহরের একজন পরিচিত রেস্টুরেন্ট চালক। তারা দুজনে রেস্টুরেন্ট ব্যবসা নিয়ে আলাপ করতে লাগলো। এই সময় টম গিলমোরকে তার পরিকল্পনা জানালো। সে একটি নতুন শাখা খুলতে চায়। এখন যেহেতু গিলমোরের রেস্টুরেন্ট চালানোর অভিজ্ঞতা ছিল, চুক্তি অনুযায়ী গিলমোর পাঁচশো ডলার দিয়ে ব্যবসার একটি শতাংশ অংশীদারিত্ব পাবে এবং ডমিনিক রেস্টুরেন্টের প্রথম শাখাটিও সে চালাবে। কিন্তু গিলমোর বলল, এই মুহূর্তে আমার কাছে পাঁচশো ডলার নেই, আমি পরে দিয়ে দেব। আর যেহেতু টমের খুব বেশি একজন পার্টনারের দরকার ছিল, তাই সে রাজি হয়ে গেল। এভাবে গিলমোর ডমিনিক এর ফিফটি পার্সেন্ট অংশীদার হয়ে গেল, সেটাও কোনো ডাউন পেমেন্ট না দিয়ে।
আর সে এই টাকা পরে গিয়েও টমকে কখনো দেয়নি। টম তার দ্বিতীয় শাখা খুলে ফেলল এবং প্রথম শাখা গিলমোরের হাতে ছেড়ে দিল। এই ছিল সেই মুহূর্ত যখন টম বুঝতে পারল সে কি ভুল করেছে। তদন্ত করে দেখা গেল টম তার ব্যবসার ফিফটি পার্সেন্ট শেয়ার এক অজানা ব্যক্তিকে দিয়ে দিয়েছে। দ্রুতই প্রথম শাখার বিক্রি এবং পিৎজার গুণগত মান উভয়ই কমতে শুরু করলো। টম সন্দেহ করতে শুরু করলো যে গিলমোর চুপিচাপি ক্যাশ ড্রয়ারের টাকা চুরি করছে। জিম গিলমোর শহরে দুটি রেস্টুরেন্ট চালাতো, কিন্তু তার মদ্যপানের অভ্যাস ছিল, যার কারণে সে দুইবার ব্যাংকরাপ্ট হয়ে পড়েছিল। টম ভাবত হয়তো সে বদলে গেছে, কিন্তু তা ছিল না। এর বাইরে গিলমোর টমের সঙ্গে যে চুক্তি করেছিল সেখানে খুব চালাকভাবে কিছু শর্ত যোগ করিয়েছিল, যার ফলে সে ডমিনিক এ শুধু লাভের একটি শতাংশ অংশীদার ছিল, অথচ লস হওয়ার ক্ষেত্রে পুরো ক্ষতি টমকে বহন করতে হতো। এখন এমন পরিস্থিতি তৈরি হলো যে টমকে দুইটি শাখাতেই সময় দিতে হতো, আর গিলমোর যখন ইচ্ছা তখনই কাজ করত। মোট কথা, গিলমোর টমের সঙ্গে অন্যায় সুবিধা নিচ্ছিল। টম বহুবার গিলমোরকে চুক্তি শেষ করার কথা বলেছিল, কিন্তু আইনি জটিলতার কারণে সে গিলমোরের থেকে মুক্তি পেতে পারছিল না। অবশেষে বিষয়টি আদালতে গড়ায়। তখন গিয়ে টম ও গিলমোরের পার্টনারশিপ শেষ হয়ে যায়। কিন্তু স্পষ্টতই এই পুরো সময়ে যা ক্ষতি হয়েছে তা সবই টমকে বহন করতে হয়েছে। তবে এর মানে এই নয় যে টমের সব সমস্যার সমাধান হয়ে গেছে। পরবর্তী ঝামেলা হলো এমন একজন ব্যক্তির সঙ্গে যার নামে টম তার ব্যবসা চালাচ্ছিল, সেই ডমিনিক ডিভিটি। ডমিনিক ডিভিটি যখন দেখল যে টম তার নামে দুটি রেস্টুরেন্ট চালাচ্ছে এবং ভালোই সেলস করছে, তখন তার মধ্যে পেশাদার ঈর্ষা কাজ করতে লাগলো। অবশেষে ডমিনিক নিজেও তো তার নিজের নামে শহরে একটি রেস্টুরেন্ট চালাচ্ছিল। এই কারণে কাস্টমারদের মাঝে অনেক বিভ্রান্তি তৈরি হচ্ছিল। ফলে ডমিনিক টমকে ফোন করে ঝগড়া করলো এবং স্পষ্ট বলে দিল এখন থেকে সে যেন তার নাম ব্যবহার করা বন্ধ করে দেয়। এই খবর টমের উপর বাজের মতো নেমে এলো, কারণ এই নামকে প্রমোট করতে সে তার রক্ত, ঘাম সব কিছু ঢেলে দিয়েছিল। এক মুহূর্তে নাম পরিবর্তনের মানে ছিল টমের সমস্ত পরিশ্রম পুড়ে যাওয়া। কোনো একজন টমকে পরামর্শ দিল যে এমন একটা নাম রাখা হোক যা ডমিনিক নামটার সঙ্গে কিছুটা মিল রাখে, কারণ তখনকার দিনে মানুষ ফোন বুক দেখে নাম্বার খুঁজত, আর যদি নামটা ডমিনিকের মতোই শোনায় তাহলে ফোন বুকে ডমিনিক পেজটাই টমের রেস্টুরেন্টের নামও দেখা যাবে। অনেকদিন ধরে টম এবং তার টিম এমন একটা নাম খুঁজে ফিরছিল। অবশেষে এক পিৎজা ডেলিভারি বয় একটি নাম সাজেস্ট করলো, আর সেটি ছিল ডমিনোজ। টমের এই নামটা খুব ভালো লেগে গেল। সেই দিন থেকে তারা ডমিনিক্স নয় বরং ডমিনোজ নামেই ব্যবসা চালাতে শুরু করলো। নাম পরিবর্তনের মানে ছিল এখন তাদের লোগো পরিবর্তন করতে হবে। তাই তারা সহজভাবে ডোমিনো খেলার গেম থেকে অনুপ্রাণিত হয়ে লোগো তৈরি করলো। আর যেহেতু তখন তাদের তিনটি স্টোর ছিল, তাই তারা টাইলের ভিতরে তিনটি ডট যোগ করলো, এরপর থেকে আপনি যে কোনোকে বলতে পারেন যে ডোমিনোজের লোগোতে থাকা এই তিনটি ডট আসলে তাদের প্রথম তিনটি রেস্টুরেন্টের প্রতীক। থমাস মোনাহানের পিৎজা ব্যবসা এখন একটা নতুন নাম পেয়ে গিয়েছিল, ডোমিনোজ। তিনি রেসিপি উন্নত করার জন্য এবং ব্যবসাকে লাভজনক করে তোলার জন্য কঠোর পরিশ্রম করলেন। কিন্তু ডোমিনোজ এর আসল উন্নতি শুরু এক অদ্ভুত ঘটনার মাধ্যমে হয়েছিল। একদিন রেস্টুরেন্টের অনেক স্টাফ একসাথে ছুটি নিয়ে ফেলল। এই অবস্থায় টম মেনু থেকে অতিরিক্ত সব জিনিস সরিয়ে দিলেন, শুধু পিৎজা সার্ভ করা হলো। আর এই দিনটি ডোমিনোজের জন্য সবচেয়ে লাভজনক দিন প্রমাণিত হলো। টম বুঝতে পারলেন, বড় মেনু শুধু কাজের চাপ বাড়ায়, কিন্তু ছোট মেনু বরং বেশি লাভ এনে দেয়। এই উপলব্ধির পর ডোমিনোজের মেনু থেকে বাড়তি আইটেমগুলো বাদ দেওয়া হলো এবং শুধু পিৎজার উপর ফোকাস করা শুরু হলো। এমনকি পিৎজারও দুইটি মাত্র সাইজ রাখা হলো, আট ইঞ্চি ও বারো ইঞ্চি। এর পাশাপাশি টম লক্ষ্য করলেন, কাস্টমারদের ডাইন ইন সুবিধা দিলে অতিরিক্ত স্টাফ রাখতে হয়, যার ফলে কাজের চাপ বাড়ে এবং মুনাফা কমে যায়। তাই তিনি পিৎজা গরম রাখার জন্য কার্টুনের বক্স ব্যবহার করে ডেলিভারি ব্যবসার দিকে মনোযোগ দেন। শুধু তাই নয়, ডেলিভারি পাউচ ব্যবহারের মাধ্যমে সার্ভিসকে আরও উন্নত করা হয়। মনে রাখতে হবে, ডেলিভারি পাউচ যার মাধ্যমে পিৎজা গরম থাকে, এই ধারণাটিও প্রথম ডমিনোজই চালু করেছিল। ডেলিভারিতে একের পর এক নতুন ইনোভেশন আনায় ডমিনোজ অন্য সব রেস্টুরেন্টের চেয়ে এগিয়ে যেতে থাকে। যেখানে পিৎজা হাট এর শাখাগুলোর বেশিরভাগ জায়গা ডাইন ইন সুবিধার জন্য ব্যবহৃত হতো, সেখানে ডোমিনোজ এর দাম ছিল একরকম, কিন্তু লাভের পরিমাণ ছিল বেশি, কারণ তাদের ডাইন ইন ফেসিলিটির জন্য অতিরিক্ত খরচ করতে হতো না। এখন টম এই ব্যবসার সঙ্গে সাত বছর কাটিয়ে ফেলেছেন এবং অন্যদের তুলনায় ডমিনোজ খুব দ্রুত উন্নতি করছিল। উনিশশো সাতষট্টি সালে তারা ফ্র্যাঞ্চাইজি দেওয়ার কথা ভাবল। নতুন স্টোর খোলা হলো, যেগুলো লোকেশন কলেজ ও মিলিটারি বেসের কাছাকাছি রাখা হলো, যেখানে সাধারণত পিৎজার চাহিদা বেশি থাকে। বিজ্ঞাপনের জন্য মূলধারার মিডিয়াতে বড় অঙ্কের টাকা খরচ না করে শুধু কলেজের নিউজ পেপারে বিজ্ঞাপন দেওয়া হলো, যা একদিকে সস্তা ছিল, অন্যদিকে অত্যন্ত কার্যকর ছিল। পরবর্তী দুই বছরে ডোমিনোজের বত্রিশটি ফ্র্যাঞ্চাইজি চালু হয়। শুরুতে কোয়ালিটির সমস্যা ছিল, কিন্তু পরে সেগুলো ঠিক করে নেওয়া হয়। উনিশশো উনসত্তর সালের শেষে মিশিগান, ভারমন্ট এবং ওহাইওতে মোট বিয়াল্লিশটি স্টোর খোলা হয় এবং উনিশশো আটাত্তর সালের মধ্যে পুরো আমেরিকা জুড়ে দুইশোর বেশি ডোমিনোজ আউটলেটস চালু হয়ে যায়। ডোমিনোজের সাফল্য থামানো তখন আর সহজ ছিল না, কিন্তু এরপর একটি ঘটনা ঘটে যেটা ডোমিনোজের অনেক ক্ষতি করে দেয়। উনিশশো আশি সালে ডোমিনোজের ডেলিভারি সার্ভিসে সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল। এদের দেখে পিৎজা হাট এবং অন্যান্য প্রতিদ্বন্দ্বীরাও ডেলিভারির দিকে মনোযোগ দেয়। মানে এখন পিৎজা হাট সরাসরি ডোমিনোজের প্রতিযোগিতায় নেমে এসেছে। নিজেদের আলাদা প্রমাণ করার জন্য ডোমিনোজ তাদের আগের থেকেই দুর্দান্ত ডেলিভারি সার্ভিসকে আরও উন্নত করার জন্য এক চতুর পদক্ষেপ নেয়। উনিশশো চুরাশি সালে ডোমিনোজ এক নতুন মার্কেট স্ট্র্যাটেজি শুরু করে। যদি তিরিশ মিনিটের মধ্যে পিৎজা ডেলিভারি না হয় তাহলে পিৎজার দাম নেওয়া হবে না। এই চালটা ডোমিনোজের সেলসকে রকেটের গতিতে বাড়িয়ে দেয়। গ্রাহকদের জন্য এই ডিল একদম লাভজনক ছিল, হয়তো পিৎজা দ্রুত পৌঁছাবে, না হয় একেবারে ফ্রি পাবে। এই ক্যাম্পেইন ডোমিনোজের বৃদ্ধিকে আরও গতিশীল করে তোলে। উনিশশো আশিতে আমেরিকায় যেখানে ডোমিনোজের দুইশোটি ব্রাঞ্চ ছিল, সেখান থেকে গ্লোবালি পাঁচ হাজার ব্রাঞ্চ ছুঁয়ে ফেলে। ডোমিনোজ তখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল রেস্টুরেন্ট চেইন হয়ে ওঠে। কিন্তু টম জানতেন না যে এই চালটাই একদিন ডোমিনোজের জন্য বিপদ ডেকে আনবে। উনিশশো উননব্বই সালে ডোমিনোজের সতেরো বছর বয়সী এক ডেলিভারি ড্রাইভার তাড়াতাড়ি পিৎজা পৌঁছানোর চেষ্টায় একটি ট্রাক অ্যাক্সিডেন্টে মারা যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনা সংবাদপত্রে রিপোর্ট হয় এবং স্পষ্টভাবে লেখা হয় যে তরুণ ছেলেটির মৃত্যু দ্রুত পিৎজা পৌঁছানোর চাপে হয়েছে। স্বাভাবিকভাবেই এই দ্রুততার কারণে ডেলিভারি ড্রাইভাররা নিয়ম ভেঙে দ্রুত গতিতে গাড়ি চালাতো। দেখতে দেখতেই এই খবর ন্যাশনাল ম্যাগাজিনে হাইলাইট হতে শুরু করে। একটি রিপোর্ট প্রকাশ পায় যে এক বছরে শুধুমাত্র ডোমিনোজের ফাস্ট ডেলিভারি নীতির কারণে বিশটি প্রাণঘাতী দুর্ঘটনা ঘটেছে। হাসপাতালে গাড়ি দুর্ঘটনা ঘটেছে অনেক। আর এক দুর্ঘটনায় এক ড্রাইভার একটি দম্পতির উপর গাড়ি চালিয়ে দেন, যার ফলে ঘটনাস্থলে স্ত্রীর মৃত্যু হয়। এই ঘটনার কারণে ডোমিনোজকে বত্রিশ মিলিয়ন ডলার জরিমানা দিতে হয়। উনিশশো তিরানব্বই সালে আরও একটি মামলা আসে, যখন ডোমিনোজের ড্রাইভার লাল বাতি উপেক্ষা করে গাড়ি চালায় এবং সামনের গাড়ি এক মেয়ের মেরুদণ্ড ভেঙে দেয়। এইবার আদালত ডোমিনোজকে আটাত্তর মিলিয়ন ডলারের জরিমানা করে। এই সব ঘটনার কারণে ডোমিনোজের ডেলিভারি সার্ভিসের উপর অনেক সমালোচনা শুরু হয়। সেই ক্যাম্পেইনই যা ডোমিনোজকে এত উচ্চতায় নিয়ে গিয়েছিল। এই মুহূর্তে টম তিরিশ মিনিট ডেলিভারি ক্যাম্পেইন শেষ করার ঘোষণা দিলেন। স্পষ্টতই যেখানে ব্যবসা জনপ্রিয় হয় তখন তার সাথে বিতর্কও থাকে। প্রথমে ড্রাইভারদের দুর্ঘটনা, তারপর ডোমিনোজ ফাউন্ডেশনের কারণে। উনিশশো আটানব্বই সালে থমাস মোনাহান ডোমিনোজকে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়নের বিক্রি করে দেন। তবে বিতর্কের ধারা থেমে যায়নি। দুই হাজার নয় সালে ইউটিউবে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দুই ডোমিনোজ কর্মী খুবই অস্বাস্থ্যকর উপায়ে পিৎজা বানাচ্ছে। একজন পিৎজার উপর হাঁচি দেয় এবং তারপর সেটা ওভেনে ঢুকিয়ে দেয়। তারপর কখন নাকে আঙ্গুল ঢুকিয়ে একই হাতে পিৎজা বানানো হচ্ছিল। মোট পাঁচটি ভিডিও ইউটিউবে ভাইরাল হয়েছিল, যা খুঁজে বের করা এত কঠিন ছিল না, কারণ তাদের মুখ ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল। তারা বলেছিল আসলে এটি একটি প্রাঙ্ক ভিডিও ছিল এবং কোনো গ্রাহকের কাছে এ ধরনের পিৎজা পাঠানো হয়নি। কর্মীদের এই ছোট্ট মজার কারণে ডোমিনোজকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল। তবে আজ ডোমিনোজের বিশ্বজুড়ে আঠারো হাজার আটশো চুরাশিটি শাখা রয়েছে, যা পিৎজা হাটের থেকে একশো পাঁচচল্লিশটি বেশি। আর কর্মচারীর সংখ্যা কথা বললে ডোমিনোজের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো কর্মী আছে। পিৎজা হাটের আয় তিন লক্ষ পঞ্চাশ হাজার ডলারের কাছাকাছি হলেও ডোমিনোজ পিৎজা হাটের থেকে প্রায় চার গুণ বেশি বিক্রয় করে। এখানে আপনাদের জানাই যে পুরো বিশ্বে প্রতিদিন ত্রিশ লাখ ডোমিনোজ পিৎজা তৈরি করা হয় এবং ডোমিনোজেরই একজন শেফ জোগ্রোস জাফ এক নয় দুইবার বিশ্বসেরা দ্রুততম পিৎজা নির্মাতার রেকর্ড নিজের নাম করেছেন, যিনি মাত্র সত্তর সেকেন্ডে তিনটি লার্জ পিৎজা তৈরি করে সারা বিশ্বকে অবাক করে দিয়েছেন। আশা করছি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।